বাংলাদেশের মানুষ বারবার স্বাধীনতার জন্য রক্ত দিলেও এখনও স্বাধীনতার প্রকৃত সুফল ভোগ করতে পারেনি। লন্ডনে বাংলাদেশ প্রেস ক্লাব ইউকে আয়োজিত মহান স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে আলোচনা সভা ও ইফতার পার্টিতে প্রধান অতিথির বক্তৃতাকালে এই মন্তব্য করেছেন মহামান্য রাষ্ট্রপতির সাবেক উপদেষ্টা মুখলেসুর রহমান চৌধুরী। সিনিয়র সাংবাদিক ও ক্লাব সভাপতি শাকির হুসেইনের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন যুক্তরাজ্যস্থ বাংলাদেশ হাইকমিশনের ডেপুটি হাইকমিশনার মোহাম্মদ হজরত আলী খান। এ সময় তিনি বলেন, ৭১ আমাদের অশ্রু নিয়েছে, রক্ত নিয়েছে, একত্রে দাঁড়াবার ভিত্তি দিয়েছে, কিন্তু স্বপ্ন দেখার সাহসও জুগিয়েছে। ১৩ মার্চ পূর্ব লন্ডনের অভিজাত রেস্তোরাঁ লাবিস বাইটসে এই অনুষ্ঠানে সাবেক মন্ত্রী, কূটনৈতিক, লন্ডনের বিভিন্ন বারার মেয়র, স্পিকার, কাউন্সিলর, রাজনীতিবিদ সহ বিভিন্ন পেশাজীবী সংগঠনের নেতৃবৃন্দ অংশগ্রহণ করেন। সিনিয়র সাংবাদিক ও ক্লাব মেম্বার তৌহিদুল করিম মুজাহিদের উপস্থাপনায় অনুষ্ঠানে নিউহাম কাউন্সিলের চেয়ার রহিমা রহমান, একই কাউন্সিলের হুইপ ইনাম আহমেদ, বাংলাদেশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সভাপতি আব্দুল মুকিত, গ্রেটার সিলেট অ্যাসোসিয়েশনের সদস্য সচিব ডক্টর মুজিবুর রহমান, ক্লাবের যুগ্ম আহ্বায়ক মাহবুবা জেবিন, নিউহাম বারার কাউন্সিলর সাবিহা কামালি, অ্যাকাউন্টেন্ট মাহবুবুর রহমান খান, ক্লাব সদস্য আব্দুল কাদের জিলানী, মনির হোসেন প্রমুখ বক্তব্য রাখেন। পবিত্র কুরআন থেকে তেলাওয়াত করেন ক্লাব সদস্য মোহাম্মদ মনির হোসেন। এই অনুষ্ঠানে বার্কিং কাউন্সিলের মেয়র মঈন কাদরি, লন্ডনস্থ বাংলাদেশ হাইকমিশনের কাউন্সিলর মৌমিতা জিনাত, পররাষ্ট্র মন্ত্রণালয়ের অবসরপ্রাপ্ত সিনিয়র সহকারী সচিব মহসিন রেজা, সিনিয়র সাংবাদিক বদরুজ্জামান বদরু, ব্যারিস্টার নাজির আহমেদ, লেখক ও কলামিস্ট শায়েখ এম রহমান, রাকেশ রহমান, মশিউর রহমান চৌধুরী, যুক্তরাজ্য বিএনপির সিনিয়র যুগ্ম সম্পাদক পারভেজ মল্লিক, ব্যারিস্টার মুফতি নাফিজ, ব্যারিস্টার মোহাম্মদ মাহবুবুর রহমান, সিনিয়র সাংবাদিক হাসিনা আক্তার, কাউন্সিলর মুজিবুর রহমান, খেলাফত মজলিস নেতা ওবায়েদ করিম, ব্যারিস্টার জাহিদ হাসান আখন্দ, লেবার পার্টির নেতা অ্যাডভোকেট হালিম হাওলাদার, ব্যারিস্টার মাহমুদুল হাসান সিফাত, ব্যারিস্টার শাহরিয়ার খান সাগর, ক্লাবের সদস্য সচিব জুনায়েদ রিয়াজ, যুগ্ম আহ্বায়ক কামরুল আই রাসেল, সদস্য মাহবুব তুহা, আহমেদ সাদিক, আতাউর রহমান, রাজীব সাহা, এইচ.এস. সুহাগ, জাহাঙ্গীর হোসেন, শেমা মেহজাবিন রিন্টি, সুয়েল আহমেদ অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন।
আমরা চাই যে বাংলাদেশ প্রেস ক্লাব উত্তরোত্তরভাবে আরো
অনুষ্ঠানে কে কি বলছেন তার চুম্বক অংশ এখন আমরা শুনব।
প্রবাসী বাংলাদেশিদের সমস্যাগুলো দূর করতে হবে। প্রবাসী বাংলাদেশিদের ভোটাধিকার দিলে চলবে না, তাদের নাগরিকের ফুল অধিকার, ফুল রাইট দিতে হবে। নাগরিক হিসেবে তারা যদি ভোট দিতে পারে, তারা ইলেকশনও করতে পারবে, রাষ্ট্রীয় পদ পদবিতেও তারা অংশ নিতে পারবে। এইসব ব্যবস্থা করার জন্য আজকে আমার মনে হয় আমাদেরকে এগিয়ে আসতে হবে।
অনেক এক ঝাঁক তরুণ এবং সিনিয়র সাংবাদিকের এখানে সম্মিলন ঘটেছে, খুবই চমৎকার। কারণ এতগুলো সাংবাদিকের একসঙ্গে যারা এখানে সম্মিলিত হয়েছেন, এটি একটি দুর্লভ বিষয়। কারণ লন্ডনের মতো একটা ব্যস্ততম শহরে একসঙ্গে এতগুলো মানুষের সম্মেলন ঘটানো খুবই একটি দুরূহ কাজ। সেই দুরূহ কাজটি করেছেন, আবারও সাধুবাদ। আজকের অনুষ্ঠানটি মূলত আসলে স্বাধীনতা দিবসকে ঘিরে। আমরা জানি, আমরা সবাই যে 1971 সালে আমাদের মুক্তিযুদ্ধে আমাদের 30 লাখ শহীদ আত্মাহুতি দিয়েছেন, 2 লক্ষ মা বোনের সম্ভ্রমহানি হয়েছে। আমি তাদেরকে গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি এবং ৭১-এর পথ ধরে আমাদের এসেছে ২৪-এর এই গণ অভ্যুত্থানে যারা আত্মাহুতি দিয়েছেন, আহত হয়েছেন, সকলের প্রতি শ্রদ্ধা এবং বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি।
রিয়াজ ভাই, সামনে।
৭১ আসলে আমাদের অশ্রু নিয়েছে, শ্বেত নিয়েছে, রক্ত নিয়েছে, কিন্তু একই সঙ্গে ৭১ আমাদের একত্র দাঁড়াবার ভিত্তি দিয়েছে, স্বপ্ন দেখার সাহস জুগিয়েছে, সার্বভৌমত্ব দিয়েছে।
আমরা মনে করি এই ধরনের প্রোগ্রাম আমরা অবশ্যই চাই। আমাদের বাংলাদেশ স্বাধীনতা হয়েছে, কিন্তু স্বাধীন বাংলাদেশে এখনো আমরা স্বাধীন হইনি। সেজন্য আমি মনে করি যে আমরা প্রমোট করা দরকার আমাদের বাঙালি নিয়ে, আমাদের ব্রিটিশ বাংলাদেশে যারা এদেশে রয়েছে তারাও বোঝা দরকার যে আমাদের বাংলাদেশ আমাদের কত প্রাণের প্রিয়। সেই বাংলাদেশকে আমরা কিভাবে কানেক্ট করতে পারি, কিভাবে আমরা বাংলাদেশের সাথে আমরা আমাদের বাঙালি যে ভাই বোনরা রয়েছে বাংলাদেশে, তারা কিভাবে স্বাধীনতা পেতে পারবে, সেই জিনিস নিয়ে আমরা কাজ করতে হবে।
I mean, obviously it's Ramadan and breaking iftar together is a very great thing. But I understand that this gathering also about celebrating the independence of Bangladesh, 26 February. And I want everyone, all of us to remember those people who sacrificed their lives to liberate Bangladesh. And
আজকে আমরা বাংলাদেশ প্রেস ক্লাব ইউকেতে ইফতার পার্টিতে আসলাম। আমরা মনে করি একটা রাষ্ট্রতে সাংবাদিকদের অনেক মূল্যবান ভূমিকা থাকে। তাদের কার্যকরী ভূমিকার মাধ্যমে একটা দেশের জবাবদিহিতা নিশ্চিত হয় এবং বর্তমানে আমরা বাংলাদেশে একটা ২৪-এর গণঅভ্যুত্থান পরবর্তী অবস্থানে আমরা আছি। এই মুহূর্তে বাংলাদেশে সাংবাদিকদের ভূমিকা আরও সোচ্চার হওয়া জরুরি।
তবে এই স্বাধীনতা উপলক্ষে আজকে যে ইফতার প্রোগ্রামে আসলাম, আমার খুবই ভালো লাগলো। অনেক প্রফেশনালদের সাথে দেখা হলো, কথা হলো এবং তারা যথেষ্ট পরিমাণ উচ্ছ্বসিত, আনন্দিত এবং সামনের দিকে এই ক্লাবের ব্যাপারে তারা যথেষ্ট পরিমাণ পজিটিভ মনোভাব ধারণ করতেছেন এবং সামনের দিকে তাদের এই ক্লাব নিয়ে অনেক বড় ধরনের আশা আছে এবং সঠিক মেইন স্ট্রিমে সংবাদ পরিচালনা করার জন্য তাদেরকে ট্রেনিং প্রোগ্রামের মাধ্যমে সামনের দিকে এগিয়ে নেওয়া হবে।
বাংলাদেশ প্রেস ক্লাব ইউকে কর্তৃক আয়োজিত আজকের যে ইফতার মাহফিলটি হয়েছে, সেখানে আমরা একঝাঁক তরুণ সাংবাদিক পেয়েছি, দেখেছি তাদের দারুণ আয়োজন এবং আমি আশা করব ইউকের মাটিতে সাংবাদিকরা যেন তাদের প্রপার যে সাংবাদিকতা সেটা বজায় রেখে সাংবাদিকতা করতে পারে, যেন কোনো হলুদ সাংবাদিকতা সেখানে না থাকে, সেই প্রত্যাশা তাদের কাছে রাখছি আমি।
আমরা খুবই খুশি হয়েছি। আমরা মনে করি আজকের ইফতার মাহফিল এবং আলোচনা সভাটি খুবই সফলভাবে সমাপ্ত হয়েছে। এজন্য আমরা সবার প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আমরা আশা করি যুক্তরাজ্যে বাংলাদেশিদের যে সংগঠন বাংলাদেশ প্রেস ক্লাব ইউকে, এটি একটি গুরুত্বপূর্ণ সংগঠনে পরিণত হবে এবং আমাদের সবার জন্য এই সংগঠন কাজ করবে।
আমরা চাই যে বাংলাদেশ প্রেস ক্লাব উত্তরোত্তরভাবে আরো এগিয়ে যাবে। যে ভ্যাকুয়াম আছে আমাদের এই লন্ডনে সাংবাদিকতায়, এই ভ্যাকুয়ামটা বাংলাদেশ প্রেস ক্লাবের সদস্যরা পূরণ করবেন।
বাংলাদেশ প্রেস ক্লাব ইউকে হাঁটি হাঁটি পা পা করে আজকে এগিয়ে যাচ্ছে যুক্তরাজ্যে। আজকের ইফতার মাহফিলের এই বিশাল আয়োজনই প্রমাণ করে যে আমরা বাংলাদেশ প্রেস ক্লাব নিয়ে অনেকটা এগিয়ে গেছি। এই প্রবাসের মাটিতে আমাদের বাংলাদেশ প্রেস ক্লাব আরও এগিয়ে যাবে।
আমাদের যে ক্লাব, সেই ক্লাবের যে উদ্দেশ্য যে আমরা সবাই একটি ছাতার নিচে আসব, যেখানে আমাদের গ্রহণযোগ্যতা থাকবে, যেখানে আসলে প্রতিপক্ষ বলতে কিছু থাকবে না, যেখানে আসলে উদ্দেশ্যটা থাকবে সৎ, যে উদ্দেশ্যটা হচ্ছে আমরা সংবাদে যারা কাজ করেছে, যারা সংবাদ মিডিয়াতে কাজ করেছে, মিডিয়ার অঙ্গ প্রত্যঙ্গতে ছিল, অঙ্গ সংগঠনগুলোতে ছিল, তারা যাতে একত্রে একটা জায়গায় থাকতে পারে।
প্রথম যে ইফতার পার্টি লাভ জগতে, এটাকেও আমি সাধুবাদ জানাই। আজকের যে মিলন মেলা, সেটা সত্যিকার অর্থেই আনন্দ এবং তৃপ্তি দেয় আমাদের সকলকে। আজকের যে একীভূতকরণ সকলকে, এটা সত্যি একটা অনুভূতি অন্যরকম। সাংবাদিকদের যেই কাজ, সেগুলি যাতে সাংবাদিকরা পরক্ষণেই ঠিকভাবে আমাদেরকে উপস্থাপন করতে পারে, আমরা তার জন্যই কিন্তু সবসময় তাকিয়ে থাকি। আমি সাংবাদিকদের উত্তরোত্তর মঙ্গল কামনা করি এবং বাংলাদেশ প্রেস ক্লাব ইউকের এই যাত্রাকেও সাধুবাদ জানাই।
Shakir Hussain, AB News, London.